বড় করতে চাচ্ছিলাম, তো বড় করতে যে বেশি বড় হয়ে গেছে। তারপরে আরও কাজ আছে, এই যে এই লাল শাকের টবে আমি বিসমিল্লাহ ফুলকপি চারা দিব। আগে বড়গুলো তুলে নিই, তাহলে বাঁচতে সুবিধা হবে, যখন শাক বাছবো তখন কিন্তু সুবিধা হবে। অল্প শাক, এজন্য ভেবেছিলাম যে একটু বড় করে তুলি, তাহলে আর কি পরিমাণে বেশি হবে। এখন দেখি বেশি বড় করে ফেলেছি। একদম অর্গানিক, নিজের হাতে করা শাক হারভেস্ট করছি, আবার নিজেই রান্না করে খাবো, কি যে একটা আনন্দ সেটা বলে বোঝানো যাবে না। যে করে না সেই একমাত্র বুঝবে এটার আনন্দ। আজকে আর রান্না করবো না, বিকেলবেলা তুলছি। আসলে গ্যাস নিয়ে অনেক সমস্যায় আছি, গ্যাস থাকেই না, এই থাকে সেই থাকে না। আর ইলেকট্রিক ইয়েতে রান্না করতে অত ভালো লাগে না, লাইনের গ্যাসে কিন্তু রান্না করতে বেশি কমফোর্টেবল হয়, যেহেতু ওখানে করে অভ্যাস লাইনের গ্যাসে, এই জন্য আর কি অন্য কিছুতে ভালো লাগে না। তবে বেশ খানিকটাই হবে মনে হচ্ছে, দেখেন এতটুকুই কিন্তু এতগুলি হয়ে গেছে। ওইদিকে অবশ্য ফাঁকা। এখানে ফুলকপি লাগাবো, পেঁয়াজ নিয়ে এসেছি, পেঁয়াজ লাগাবো। পেঁয়াজ কয়েকদিন আগে একটু পানি মাখিয়ে রেখেছিলাম আর কি। এই তো ছাদে আসলে হাগু ধরে আব্বা। আচ্ছা যাও। সব মাটিগুলি উঠে যাচ্ছে, ছোটগুলি রাখাই যাবে না, ছোটগুলো তুলে নিতে হবে, সবগুলিই তুলে নিব আজকে। লাল শাক করতে তেমন কোনো মানে ই হয় না, সারের প্রয়োজন হয় না, কি কোনো শাকই চাষ করতে সারের প্রয়োজন হয় না। তারপরেও মাঝে মধ্যে যদি তরল সার দেওয়া যায় তাহলে একটু ভালো এ আর কি, তাহলে এই যে এত বড় বড় হবে, আর না হলে একটু ছোটো মোটো হবে। আরও একটা বিষয় খেয়াল করলাম, এই যে এই টবে দেখেন পাতলা কত সুন্দর হয়েছে, বড় বড়, আর ওই টবে ঘন। এই যে এই টবে কিছু তুলেও নিয়েছি, তারপরও কত ঘন। তো এগুলির বার বাড়ন্তিস ভালো না, আবার দেখতেও ওই রকমই না। এই টবে একবার খেয়ে নিয়েছি, ছোটোগুলি আছে, দেখে আজকে কতটা আর কি উঠাতে পারছি, নাহলে সবগুলিই নিয়ে নিব। পালং শাক চাষ করা কিন্তু ছাদ বাগান অনেক সোজা, যেহেতু ই খায় না, পাখি খায় না, তেমন একটা খায় না, মাঝে মধ্যে হয়তো বা দুই একটা করে দেয়, কিন্তু লাল শাক দেখলে পরে ছাড় দেয় না।
তো আপনারা যারা ছাদে লাল শাক করতে চান তারা অবশ্যই নেট ব্যবহার করবেন, তাহলে কিন্তু কোনো ক্ষতি হবে না। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর শাক। তো অফ ক্যামেরায় তুলে নিই সবগুলো, যেহেতু তুলতে সময় লাগবে আর ভিডিওটা বেশি বড় হয়ে যাবে না হলে। তারপরে আবারও ফিরে আসবো।
আলহামদুলিল্লাহ দুই আটি মতো শাক হয়েছে, একটা ছোট ছোট শাকের আটি আর একটা হচ্ছে বড় শাকের আটি। আর একটু বেশি পরিমাণ করে আটি করেছি বাজারের থেকে বেশি মোটা করে। আর কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন দেখেই কিন্তু মনটা ভরে যাচ্ছে। আর এ ধরনের শাক কিন্তু খেতে হলে, এত টাটকা শাক খেতে হলে ঢাকা শহরে বসে অবশ্যই চাষাবাদ শুরু করতে হবে। তো আপনাদের যাদের ছাদ আছে, বারান্দায় রোদ আছে, তারা কিন্তু এভাবে করে শাক সবজি চাষ করা শুরু করে দিতে পারেন। তো ওই দুই টবের আর উঠালাম না, এক টবের দিয়েই আলহামদুলিল্লাহ অনেকটা হয়ে গেল। আর হচ্ছে নিলাম না, এক টবে যথেষ্ট হয়েছে। দুই আটি শাক আমার পরিবারের জন্য যথেষ্ট। তো এখানে এখন আমি হচ্ছে ফুলকপি চারা লাগিয়ে দিব, সাথে পেঁয়াজও লাগাবো। আসলে যে একসাথে হচ্ছে দুই ধরনের লাগালে আর কি সুবিধা বেশি থাকে, যেহেতু স্পেসটা একটু বেশি আছে এর জন্য আর কি দুই ধরনের লাগিয়ে দিব। তার আগে আরও একটা কাজ আছে, আর একটু হারভেস্ট বাকি আছে, সজনে হারভেস্ট করব। চার পাঁচ চারটা সজনে আছে, সেগুলি হারভেস্ট করব, তারপরে এখানে ফুলকপির চারা লাগাবো। তো এই যে আলহামদুলিল্লাহ এখানে চারটা হচ্ছে সজনে হয়েছে। আর এই শীতকালে যে হচ্ছে সজনে খেতে পাচ্ছি এটাই কিন্তু আমার কাছে অনেক। যদিও শীতকালে অনেক সমস্যা হয়, সজনের ভালো হয় না, পচে যায়। আপনাদের একটু দেখাবো আর কি হারভেস্ট করার পরে যে নষ্ট নষ্ট হয়ে যায়, তারপরে হচ্ছে ফলন কম থাকে, গাছের পাতা ঝরে যায়, সব মিলে দেখা যায় যে একটু অন্যরকমই হয় আর কি শীতকালে সজনেটা। তারপরেও আলহামদুলিল্লাহ হচ্ছে প্রপার যত্ন করে স্প্রে করলে, ছত্রাকনাশক দিলে, সব কিছু করলে কিন্তু একটু ভালোই হবে। তো আমি ওইভাবে তেমন যত্ন করি না, তো যা হয় এতেই কিন্তু যথেষ্ট। এই যে দেখেন এটা কিন্তু পচে পচে গেছে, আবার অন্যান্যগুলিও হচ্ছে গোড়াটা একটু শুকা শুকানো, মানে আগাটা। তো এরকম শীতকালে এই সমস্যাটা হয়ে থাকে, তবে সিজনে কিংবা হচ্ছে বর্ষায় বাকি যে সময়গুলি থাকে সেই সময় কিন্তু এরকম হয় না। শুধুমাত্র এই যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিনটা মাসই কিন্তু এরকম হয়ে থাকে। তো এখানে হচ্ছে সবজি হারভেস্ট করার পরে চলে এসেছি ফুলকপি চারা তুলতে। এত চারা হয়েছে, আমি তো এর আগেও বেশ কিছু চারা তুলে অন্য কাউকে দিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে দেখি নয়টা চারা লাগাবো, আরও কিন্তু অনেকগুলি থাকবে। এত চারা কী যে করবো, সব এই টবে ওই টবে দিয়েই কিন্তু আমাকে দেখছি এখন শেষ করতে হবে, না হলে কিন্তু হবে না। তো আর চারা তোলার সময় আপনারা সবসময় একটু সাবধানে হচ্ছে সাবধানতা অবলম্বন করবেন, যাতে করে তাদের শিকড়গুলি না ছিঁড়ে যায়। যে কোনো হচ্ছে সবজির চারা বলেন না কেন, আর একটু সাবধানে তুললে হয় কি চারাটা নষ্ট হয় না। যেহেতু এখানে হাত দিয়েই উঠে যাচ্ছে, হালকা হালকা টান দিলে আস্তে আস্তে, তো আমি আর আঙুল ঢুকিয়ে হচ্ছে তুললাম না। আর যদি না উঠতো, মানে ডিপে যেত শিকড়টা, তাহলে কিন্তু আমি আঙুল ঢুকিয়ে তারপরে কিন্তু চারাটা তুলতাম, যেন ড্যামেজ না হয়।
আর ফুলকপির চারা লাগানোর ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হয়, একটা বিশেষ সতর্কতা অবলম্বন অবলম্বন করতে হয়, নাহলে কিন্তু গোড়া পচে যাবে আর কি। সেটা হলো যে যতটুকু এই যে মাটি আছে আর কি হচ্ছে চারার গোড়াতে, ঠিক ততটুকুই কিন্তু মাটির ভিতরে দিতে হবে, আর তার উপরে কিন্তু দেওয়া যাবে না, মাটি দেওয়া যাবে না আর কি, গোড়া বেশি ভিতরে দেওয়া যাবে না, দিলেই কিন্তু গোড়া পচে মারা যাবে। এটা কিন্তু চরম একটা সমস্যা। কয়েকদিন আগে আপনাদের দেখিয়েছিলাম যে এইখানে থাকা অবস্থায় একটা আলগা ঢিলা, মাটির ঢিলা পড়েছিল, সেইটা সেটা ঠেকে থাকার ফলেও কিন্তু মারা গেছে। তো হচ্ছে খুব যত্ন সহকারে ফুলকপির চারা লাগাতে হয়, একটু সাবধানতা অবলম্বন করে, না হলে কিন্তু নষ্ট হয়ে যায়। আমি প্রথম প্রথম দেখেছি যে আমার চারা পচে যেত, তো তারপরে হচ্ছে অনেক ভিডিও দেখে, অনেক বুঝে শুনে জেনে শুনে তারপরে কিন্তু আমি এভাবে করে লাগাই। এই যে দেখতেই পাচ্ছেন একদম আমি আলগাভাবে লাগাচ্ছি, পানি দেওয়ার পরে আবারও আমি ঠিক করে দিব। আর হ্যাঁ, আমি কিন্তু এই ভিডিওতে আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যে লাগানোর পরে এখানে পানি দিয়ে আমি কিন্তু একটা বস্তা চট দিয়ে ঢেকে দিয়েছি, যাতে করে দিনে এখন কিন্তু প্রচুর পরিমাণে রোদ, যদিও এখন শীতকাল চলে এসেছে তারপরেও কিন্তু রোদের যেই তাপটা অনেক বেশি, এতে করে গাছপালা গাছগুলি কিন্তু শুকিয়ে নষ্ট হয়ে যাবে। এজন্যে আমি একটা সিট দিয়ে বা বস্তা দিয়ে ঢেকে দিয়েছি, যাতে করে সরাসরি সূর্যের আলো না পড়ে, এতে করে গাছগুলি পাতা শুকিয়ে যাবে না বা হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে না। তো এই টবে আমি নয়টা গাছই মনে হলো আমার কাছে ঠিক আছে, এর থেকে বেশি দিলে সমস্যা হয়ে যাবে, আর কম দিলে কিন্তু কমই হয়ে যাবে। কোনো কিছু লাগানোর ক্ষেত্রে বা কোনো কিছু করার আগে একটু পরিকল্পনা করে যদি করা যায় তাহলে কিন্তু ওই কাজে খুব ভালোই সফলতা পাওয়া যায়। আর যদি অপরিকল্পিতভাবে করা হয় তাহলে কিন্তু দেখা যায় যে ওই কাজ থেকে তেমন সফলতা হোক পাওয়া যায় না। তো যে সেটা যেই কাজই হোক না কেন এই আর কি। তো আমার কাছে মনে হলো আমি যদি একটু ফাঁকা করে দেই তাহলে কিন্তু ভালো হবে। আর যেহেতু ফুলকপির পাতাগুলি অনেক বড় বড়, অনেকটা ছড়ে ছড়ায়া যাবে, তো সাইডেরগুলি কিনারের দিকে চলে যাবে, মাঝখানটা মাঝে দখল করবে, আর হচ্ছে তাহলে কিন্তু পুরা টবটা একদম ভরা থাকবে। আমি এখানে কিছু পেঁয়াজ লাগিয়ে দিচ্ছি দেখছেন। আর পেঁয়াজগুলি আমি কি করেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। শিকড় কিন্তু অলরেডি বের হয়ে গেছে। আমি অল্প একটু পানি হাতে পলিথিনের ভিতরে নিয়ে, মানে যেন পেঁয়াজগুলি হালকা করে ভিজে আর কি, কিংবা আপনারা ধুয়ে নিয়ে পেঁয়াজগুলি সিম্পলভাবে যে পেঁয়াজগুলি ধুয়ে নিয়ে একটা পলিথিনের মুখ বেঁধে হচ্ছে একটু গরম জায়গায় রেখে দিবেন দুই থেকে তিন দিন, দেখবেন খুব সুন্দর মতো পেঁয়াজের হচ্ছে শেকড় গজিয়ে গেছে। আর পেঁয়াজের চারা বেরোনোর আগে মূলত সব গাছই চারা বেরোনোর আগে শেকড় বের হয়, তো এজন্যে হচ্ছে এভাবে করে করলে একটু সময়টা কম লাগবে আর কি হতে। যেহেতু এখন শীতকাল, পেঁয়াজ চাষ করার অন্যতম মৌসুম। এই সময় কিন্তু পেঁয়াজ যেখানে সেখানে লাগিয়ে রাখলেই কিন্তু হয়ে যায়। আর পেঁয়াজের পাতা, পেঁয়াজের ফুল, পেঁয়াজ সবই তো খাওয়া যায়, সবই ইউজ করা যায়, শুধু শেকড়টা ফেলে দিতে হয় এ আর কি। তো পেঁয়াজ কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, বিশেষ করে কাঁচা পেঁয়াজ। আর কয়েকবার ছাদে দু একটা হয়েছিল, ওই পেঁয়াজগুলো অনেক ঝাঁঝালো হয়, তো ওনার ওই পছন্দ থেকেই কিন্তু এবার একটু করছি যে পেঁয়াজ পাতাও খাওয়া হবে, সাথে হচ্ছে পেঁয়াজটাও আর কি খাওয়া হবে। যদিও এই এতটুক পেঁয়াজ আমার তেমন কোনো কাজে লাগবে না, তারপরেও কিন্তু ওই যে শুধুমাত্র পেঁয়াজ পাতাটা খাওয়া হবে আর হাজব্যান্ডের পছন্দ এই জন্যেই লাগাচ্ছি। তো কেমন হলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।